যোগ্য নেতা পাইছি ভাই, পিআর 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 চাই, পিআর ছাড়া নির্বাচন নাই। এই সারা বাংলায় কোনো মার্কা আছে? এই সাত আসনে কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। সবাই বলো, একই সুরে একই তালে সবাই মিলে যাবোই আবার। সংগ্রামী উপস্থিতি, এদেশের গণরাজনীতিতে পরিবর্তন আনার জন্য, রাজনীতিতে গুণগত পরিবর্তনের জন্য, ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে গোটা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় ইসলাম, দেশ এবং মানবতা যখনই সংকটে পড়েছে, যখনই অসুবিধায় পড়েছে, যখনই কোনো সমস্যায় পড়েছে, সবার আগে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজপথে নেমে এসেছে, ঠিক কিনা ভাইরা আমার? সেই ধারাবাহিকতায় চব্বিশের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যখন ছাত্র জনতা মাঠে নেমে এসেছিল এসেছিল অধিকার আদায়ের জন্য, সেই সময় রংপুরে আমার শহীদ আবু সাইদকে হত্যা করা হয়েছে, সেই সময় আমার চট্টগ্রামে অসীমকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। ঠিক সেই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই একমাত্র রাজনৈতিক দল, একমাত্র রাজনৈতিক নেতা যারা সবার আগে রাজপথে নেমে এসেছিল, ঠিক কিনা ভাইরা আমার? এই রাজপথে নেমে আসার পিছনে যেই কারণ ছিল, বিগত ষোলো বছর ধরে এই আওয়ামী লীগ সরকার এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছিল, এদেশের অর্থ ব্যবস্থাকে ধ্বংস করেছিল। আমাদের আশা ছিল এই ব্যবস্থার মূলোৎপাটন করে নতুন একটি বাংলাদেশ গড়ে তুলব। সেজন্য হাজার হাজার শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। কিন্তু চব্বিশের অভ্যুত্থানের পরবর্তীতে আমরা আবারও দেখেছি দখলবাজি শুরু হয়েছে, চাঁদাবাজি শুরু হয়েছে, টেন্ডারবাজি শুরু হয়েছে। এই অভ্যুত্থানের রক্তের উপর দাঁড়িয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট যার কোনো সুষ্ঠু ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে। আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, এই অবস্থায় যদি আপনারা এখনো পরিবর্তন না আনতে পারেন, সংস্কারের নামে বিভিন্ন কমিশন করেছেন, তাদেরকে যদি এখনো সুষ্ঠুভাবে ফাংশন করাতে না পারেন, আপনাদেরকে এই জুলাই জনতা আবারও আপনাদের বিরুদ্ধে রাজপথে নামতে বাধ্য হবে। এজন্য আপনারা সতর্ক হয়ে যান। আপনারা আগামী নির্বাচন রোডম্যাপ দিয়েছেন, ঘোষণা দিয়েছেন একটি দলের সাথে কথা বলে, কিন্তু নির্বাচন যেন সুষ্ঠু হয়, নির্বাচন যেন এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে, তার কোনো রোডম্যাপ দেননি।